দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
বেআইনিভাবে টোল আদায়ের বিরুদ্ধে তীব্র বিক্ষোভ এবং রাস্তা অবরোধ। আরামবাগের রামকৃষ্ণ সেতু বন্ধ থাকায় যান চলাচলের চাপ পড়েছে কৃষক সেতুর উপরে। অভিযোগ, এই সুযোগে গোঘাটের কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বেলুনদিঘির পাড় এলাকায় রাজ্য সড়কের উপরে অবৈধভাবে টোল আদায় চলছে। এর প্রতিবাদে আজ স্থানীয় কৃষক সেতু অবরোধ করা হয়। আন্দোলনকারীদের দাবি, সরকারি দপ্তরে অভিযোগ জানানো হলেও ব্যবস্থা নেওয়া হয়নি। অবৈধ টোলের কারণে দুর্ঘটনায় দুজনের মৃত্যু হলেও প্রশাসন নীরব। আন্দোলনকারীরা অভিযোগ করেছেন, মাধবডিহি থানার আধিকারিক এবং শাসক দল পরিচালিত পঞ্চায়েত নেতৃত্বরা টোল আদায়ে জড়িত আছে। ড্রাইভারদের অভিযোগ, টোল দিতে অস্বীকার করলে মারধর অবধি করা হয়। দেখুন বিস্তারিত।
আমি হুগলি থেকে, বীরভূম থেকে হুগলি, বর্ধমান, বীরভূম ইয়েতে আছে, তমলুক যাচ্ছে।
বলছি, আপনি এই ব্রিজ পেরোলেন?
হ্যাঁ, ব্রিজ পার হয়েছি।
আপনাকে টোল দিতে হলো?
হ্যাঁ, টোল দিয়েছি।
কত টাকা?
200 টাকা।
এটা তো রাজ্য সড়ক, কোথাও রাজ্য সড়কের উপর পঞ্চায়েত টোল নেয়?
না।
এখানেই নেয়? বলছি, এখানেই নেয়?
এখানে, এখানে নেই, এখানে নেই।
আপনারা তো গাড়ি চালান, কোথাও এই ঘটনা ঘটে?
না, কোনো জায়গায় হয় না, এই এখানে আর চলছে জোর জবরদস্তি। কম নিতে বলে কমও নেয় না, যে কম টললে এরকম নেয় না।
টোলের বিরুদ্ধে সমস্ত গাড়ি মালিকরা এক হও। টোলের বিরুদ্ধে সমস্ত গাড়ি মালিকরা এক হও। আমাদের অবরোধ চলছে, চলবে। চলছে, চলবে। আমাদের অবরোধ চলছে, চলবে। চলছে, চলবে। অবৈধভাবে টোল নেওয়া হচ্ছে কেন? জবাব দাও। কিসের ভিত্তিতে অবৈধভাবে টোল নেওয়া হচ্ছে? জবাব দাও। আমাদের পথ অবরোধ চলছে, চলবে। চলছে, চলবে। অবৈধভাবে টোল নেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে পথ অবরোধ চলছে, চলবে। চলছে, চলবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
অবরোধ করছি বলতে আপনার ওই হুগলি জেলা পরিষদ ব্রিজ করেছে, সেই ব্রিজের ওপরে বর্ধমান গ্রাম পঞ্চায়েত, মানে উচালন গ্রাম পঞ্চায়েত কীভাবে টোল আদায় করছে অবৈধভাবে। কারণ ব্রিজ করলো হুগলি জেলা পরিষদ, সেই ব্রিজের ওপর উচালন গ্রাম পঞ্চায়েত অবৈধভাবে টোল আদায় করছে। এর সঙ্গে কিছু মুষ্টিমেয় মানুষ আছে যারা স্বার্থন্বেষী, তাদের সঙ্গে প্রশাসন আছে।
এই মুষ্টিমেয় মানুষগুলো কারা?
আছে এখানে এখন ভাবতে পারছেন প্রশাসনের, এখন বলা যাবে যারা ক্ষমতায় আছে তাদের মধ্যে কারো না কারো, শাসক দলের হতে পারে, শাসক দলেরও হতে পারে।
শাসক দলেরই।
এই হচ্ছে ব্যাপার। এই মতো অবস্থায় এখন আমাদের আরামবাগ যে রামকৃষ্ণ সেতু, জানেন আপনারা সবাই, দুর্বল হয়ে পড়েছে, সেটা মেরামত চলছে, কাজ চলছে। তার জন্য এখন এই রাস্তাটার উপরে প্রচুর চাপ। এবার সেই চাপে মানে ওরা ফায়দাটা লুটছে। কোনো গাড়ি 300 টাকা, কোনো গাড়ি 400 টাকা, কোনো গাড়ি 100 টাকা, কোনো গাড়ি 200 টাকা করে টোল তুলছে। মানে প্রত্যেকদিন লক্ষাধিক টাকা, প্রত্যেক দিন লক্ষাধিক টাকা এবং জুলুমবাজি করে টাকা তুলছে। আমরা তাই সেই মানে অবৈধ টোলের বিরুদ্ধে টোলটা যাতে উঠে সেই কারণে আমরা এখানে পথ অবরোধ করছি। যদি টোল না উঠে আমরা একই আন্দোলন করছি, এর চেয়ে বৃহত্তম আন্দোলনের আমরা সাড়া দেবো। হ্যাঁ, এখন চলবে যতক্ষণ না প্রশাসন এসে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে যায়, আশ্বাস না দিয়ে যায়, ততক্ষণ আমাদের এই পথ অবরোধ চলবে।
কোথায় কোথায় জানিয়েছেন?
আমরা জানি যে বর্ধমান জেলা পরিষদে, বর্ধমান ডিএম, আমাদের হুগলি ডিএম, এডিএম এবং বর্ধমানে আপনার মাধবদী থানার ওসি পর্যন্ত জানে, তার ডকুমেন্টস আমার কাছে রয়েছে। এবং এইটার জন্য হাইকোর্টের অর্ডারও পর্যন্ত রয়েছে, অবৈধ টোল চলবে না। তার সত্ত্বেও কীভাবে টোল নেয়?
এটা কি রাজ্য সড়কের উপর চলছে?
এটা রাজ্য সড়কের উপর টোলটা চলছে।
কারা তুলছে?
এটা চলছে এখানে আপনারা উচালন গ্রাম পঞ্চায়েতে কিছু মুষ্টিমেয় মানুষকে নিয়ে, এখন নেতাদের সঙ্গে মানে আতাতের তার সঙ্গে জড়িত আছে মাধবদী থানার প্রশাসন। কারণ আমি একটা কথা বলি, ওখানে নিচ্ছে 400 টাকা টোল, আর ব্রিজটার মুখে এসে আবার প্রশাসন নিচ্ছে 100 টাকা। কিভাবে নেয়, কিভাবে নেয়? পশ্চিমবাংলার মানুষগুলোকে গরু ছাগল পেয়ে গেছে এরা, এলাকার মানুষগুলো গরু ছাগল পেয়ে গেছে। আপনারা জানেন এই টোলটার জন্য, ভালো করে মনে রাখবেন, এই টোলটার জন্য দু দুটো তরতাজা প্রাণ চলে গেছে অ্যাক্সিডেন্টে। এর কৈফিয়ত কে দেবে? প্রশাসন দিক। এই কৈফিয়ত কে দেবে? উচালন গ্রাম পঞ্চায়েত দিক। আমার নাম হাসিবুল মন্ডল, আমি কুমারগঞ্জ অঞ্চলের একজন সাধারণ মানুষ। এই আমরা সাধারণ মানুষ থেকে আজকে এই টোল অবরোধ করেছি, কারণ স্কুলে বাচ্চারা যায়, এই বাচ্চাদের দায়ী দায়িত্ব কে নেবে? একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে এত গাড়ি চাপ, এবং এই রাস্তাটার অবস্থা যা অবস্থা, ব্রিজের যে অবস্থা আপনারা দেখুন, একটু ভালো করে দেখবেন, ব্রিজে পুরো ছাল চামড়া উঠে গেছে। আমরা প্রশাসনকে বলবো যাতে করে ব্রিজটা একটু মেরামত হয়, কারণ কোনো না কোনো দিন আরামবাগ রামকৃষ্ণ সেতুর মতন এটাও ধসে পড়ে যেতে পারে। কারণ এর রক্ষণাবেক্ষণা কেউ নেই, এই ব্রিজটা রক্ষণাবেক্ষণা কেউ নেই। এই রক্ষণাবেক্ষণা নজর দেওয়ার জন্য প্রশাসনকে আমরা আবেদন করব।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে কুমারগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকা, পণ্ডিত বাজার।
आप कहाँ से कहाँ जाओगे?
सिउड़ी जाना है, घाटाल से सिउड़ी।
वो लोग ये टाका रोज हर रोज लेता है,
हाँ, रोज लेता है और नहीं देता है मारता है।
मारता है, ये जुलूमबाजी है।
हाँ, जुलुमबाजी, ज़्यादा जुलुमबाजी है।
आपका नाम?
नाम जहांगीर।
आप गाड़ी का ड्राइवर हो?
हाँ, ड्राइवर।
Thank you.
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার, এবার আমার কথা শুনুন স্যার। হ্যাঁ, আমার কথা শুনুন স্যার। আমি শুধু গোঘাট থানাকে নয়, মাধবদী থানা, বর্ধমান জেলা পরিষদ, বর্ধমান ডিএম, হ্যাঁ, আমরা সব করেছি স্যার। আপনি একটু ধৈর্য ধরুন স্যার। মাধবদী থানা আসবে, আমরা চেয়েছি, আমরা তুলে নেব। মাধবদী থানা আসুক না, আমার সঙ্গে কথা বলুক। হ্যাঁ হ্যাঁ, আমরা এক্ষুনি তুলে নেবো। আমরা শুনুন, আমরা মানুষের ক্ষতি করতে চাই না, মানুষের ক্ষতি যে হোক সেটা চাই না। অবৈধভাবে আপনি জানেন না স্যার, 400-500 টাকা করে অবৈধভাবে জোর জবরদস্তি জুলুম করে ওরা টাকা তুলছে। কীভাবে বলুন তো? ব্রিজ করলো হুগলি, ব্রিজ করলো হুগলি জেলা, হ্যাঁ, এটা উচালন পঞ্চায়েত, জোর করে তুলে। আচ্ছা, কোনো জায়গায় পশ্চিমবাংলায় বলুন তো পঞ্চায়েত কীভাবে টাকা তুলে, আমাকে একটু বোঝান স্যার। হ্যাঁ, ওরা তুলছে, আমরা একটু আপনি করুন, আমরা শুনুন, এটা অবৈধভাবে করেছি আমরা, ওটা যেন উঠে অবৈধভাবে করছে। হ্যাঁ, মিডিয়া করেছি স্যার, মিডিয়া এসেছে, প্রচুর মিডিয়া এসেছে, মিডিয়াদের সামনে আমরা কথা বলছি আমি, যাতে করে, হ্যাঁ স্যার, যাতে করে এটা উঠে যে। হ্যাঁ স্যার, বলছি স্যার, আপনি যদি আপনার সঙ্গে মাধবদী থানার কোনো যোগাযোগ হয়, আপনি কাইন্ডলি বলুন, আমরা ব্রিজের মাথায় দাঁড়িয়ে আছি, আমরা কথা বলবো, আমাদের প্রতিশ্রুতি দিতে হবে। হ্যাঁ, আমরা ওটা টোলটা তুলে দেবো, অবৈধ টোলটাকে আমরা এক্ষুনি অবরোধ তুলে দেবো। হ্যাঁ, thank you sir. বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। অবৈধভাবে টোলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। অবৈধভাবে টোল নেওয়া চলছে না, চলবে না। অবৈধভাবে টোল নেওয়া হচ্ছে কেন? মাধবদী থানার জবাব দাও। অবৈধভাবে টোল নেওয়া হচ্ছে কেন? বর্ধমান জেলা প্রশাসন জবাব দাও। কিসের বিরুদ্ধে টোল নেওয়া হচ্ছে অবৈধভাবে? মাধবদী থানার জবাব দাও।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।